Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের সীতানাথের বাড়ি ফেরা। সীতানাথ মশাই আজ 2 মাস পরে বাড়ি যাচ্ছেন। ট্রেন ছাড়তে সে আনন্দে একটা গান ধরে গুনগুন করে গান গাইতে লাগলো। কিন্তু তখনই মনে হলো, ওহ, খোকার কাছে পৌঁছবে সে কি আজ? বাব্বা, আজ সারা রাত ট্রেনে কাটবে। এই 2 মাস সে যে কী করেছিল সে জানে। যখন সে চলে আসে বাড়ির কাছে স্টেশন, 2.5 বছরের খোকা পিটু তার জামা আঁকড়ে ধরে বললে,
বাবা, আমি তোর সঙ্গে যাব।
তুই যাবি? তবে তোর মা যে কাঁদবে।
কাল আসবো 9টার গাড়িতে।
খোকার কাছে যত গাড়ি যায় সব 9টার গাড়ি, আর ভবিষ্যৎ কাল মাত্রই কাল। বাবা,
তুই 9টার গাড়িতে যাবি?
হ্যাঁ।
আমি যাব কাল।
মার কাছে থাকবে কে?
কাল আসবো।
ওর মাও ওকে বুঝিয়ে বলেছিল, খোকা তুই যাবি, আমি কার কাছে থাকবো?
কাল আসবো।
না, আমি থাকতে পারবো না।
তোমার জন্য মুকি,
মানে মুরকি,
কিনে নিয়ে আসবো।
যেদিন আসে সেদিন সকাল থেকে খোকা ব্যস্ত হয়ে মাকে বলতে লাগলো,
মা, আমার জামা দাও।
কেন রে?
বাবার সঙ্গে যাব।
কোথায় যাবি?
কলকাতা।
আবার আসবি কবে?
কাল আসবো।
কিছুতেই ছাড়লে না খোকা। জামা গায়ে দিয়ে স্টেশনে এলো। গাড়ি এলে বাবার কুল আঁকড়ে জামা টেনে ধরে রাখল। ইঞ্জিনটা সশব্দে প্ল্যাটফর্মে ঢুকবার সঙ্গে সঙ্গেই সে বাবার জামা মুখ মেটে ধরলে। খানিকটা ইঞ্জিনের ভয়ে, খানিকটা বাবা পাছে পালায় ওকে ফেলে সেই ভয়ে। তখন সে দিশেহারা হয়ে বলছে,
ও বাবা, আমি যাব 9টার গাড়িতে, আমি যাব, আমি তোর সঙ্গে যাব বাবা।
গাড়ি বাসে দিলে কত বুঝালে সীতানাথ মশাই। খোকার এক বুলি তার আকুল কান্নার মধ্যে,
আমি তোমার সঙ্গে যাব বাবা, আমি 9টার গাড়িতে যাব।
গাড়ির লোক এবং স্টেশনের লোক হাসতে লাগলো ব্যাপার দেখে। সীতানাথ নির্মমভাবে খোকার হাত জোর করে ছাড়িয়ে দিলে এবং খোকাকে তার জ্যাঠতুতো ভাইয়ের মেয়ের কুলে দিয়ে ছুটে এসে ট্রেন উঠল। ধীরে ধীরে ট্রেন স্টেশন ছাড়ল। খোকা আছড়ি পাছাড়ি খেয়ে আর্তনাদ করছে বিনার কুলে,
ও বাবা, আমাকে নিয়ে যা, আমি 9টার গাড়িতে যাব, আমায় নিয়ে যা।
গাড়িতে উঠে পেছন থেকে সীতানাথ চেয়ে দেখলে খোকাকে। ক্রমে ওর মূর্তি মিলিয়ে গেল। স্টেশন দূরে চলে গেল। সীতানাথের চোখ জলে ভরে এসেছে। পাছে গাড়ির লোক টের পায়। সে জানালার বাইরে চেয়ে রইল। একজনকে বললে, আপনার ছেলে বুঝি? হ্যাঁ। অপরিচিত লোকের সঙ্গে এ নিয়ে বেশি আলোচনা করার ইচ্ছে নেই সীতানাথ মশাই। তাছাড়া তখন কান্নায় তার গলার স্বর আড়ষ্ট। সে তাড়াতাড়ি জানালার বাইরে চেয়ে যেন মনোযোগের সঙ্গে আকাশের মেঘ লক্ষ্য করতে লাগলো। নইলে তার চোখের জল সবাই টের পেয়ে যাবে। সকলে ভাববে ছেলেকে ফেলে রেখে আসতে হলো বলে অত বড় মানুষটা কাঁদছে। এরা কি কিছু বুঝবে তার মনের ব্যথা? এরা কি বুঝবে খোকাকে ছেড়ে থাকতে হবে বলে কাল সারা রাত তার ভালো ঘুম হয়নি? কাল সারাদিন খোকাকে সে কাজছাড়া করেনি, খোকাও তার কাজছাড়া হয়নি। কেবল বলছে,
বাবা আমি তো কাল তোর সঙ্গে 9টার গাড়িতে যাব, নিয়ে যাবি তো?
কেন, তুই মার কাছে থাকবি?
না, আমি তাহলে কাঁদবো।
তোকে না দেখলে তোর মা কাঁদবে।
কাল আসবো।
রাত্রে কার কাছে শুবি?
তোমার কাছে। খাবি কি? মুকি।
দু তিনটে স্টেশন গেল সীতানাথের কান্না সামলাতে। ওকে না দেখে খোকা এই 2 মাস কেমন করে থাকবে? ওই বা কেমন করে থাকবে খোকাকে না দেখে? চাকরিতেও ছুটি পাবে না, বা তেমন অবস্থাও নেই যে অত দূর থেকে খোকাকে সে দেখতে আসবে। এই 2 মাসের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সে খোকার কথা ভেবেই কেঁদেছে, কত কথা ভেবেছে। এক এক সময় বড্ড অসহ্য হতো। হাতের কলম ফেলে দিয়ে সে চোখের জল চাপতে বাইরে এসে দাঁড়িয়ে থাকত সে সময়। একদিন তার মুখ দিয়ে যন্ত্রণার চোটে উফ শব্দ বেরিয়ে গিয়েছিল। পাশে নলিনী গুহ বসে, সে ওর মুখের দিকে চেয়ে বললে, কি হলো? ও বললে, পেটে বড় যন্ত্রণা হচ্ছে ভাই। নরেশবাবুর কাছ থেকে হোমিওপ্যাথিক ওষুধ এক ডোজ খেয়ে আসুন। বড্ড কষ্ট হচ্ছে? এখন একটু কম। মহা মুশকিল, কিছু ভাববারও জো নেই লোকের মাঝখানে বসে। খোকার কথা ওদের কাছে বলে লাভ নেই, ওরা কিছুই বুঝবে না। তার মনের সে নিদারুণ কষ্ট শুধু দাঁত বের করে হাসবে লোকে। খোকা অত ভালোবাসে কেন তাকে? খেলা করবে, নিজের বয়সী ছেলে মেয়ে কত এসেছে তাও বলবে,
বাবা খেলা করব, আয়।
আয়।
তোরা খেল।
না বাবা, আয় খেলা করবি।
ওর কাপড় ধরে টেনে নিয়ে খেলায় নামিয়ে তবে ছাড়বে। খাবার সময় তার হাতে ভিন্ন খাবে না, কোথাও যেতে দেবে না। জামা গায়ে দিলেই অমনি হেসে বলবে,
বাবা বেড়াতে যাবি? আমায় নিয়ে যাবি তো?
চলো।
আমায় বকবি না তো?
একবার খোকাকে নিয়ে বেড়াতে গিয়ে কি কারণে ওকে এক চড় মেরেছিল। খোকা সে কথা মনে করে রেখে দিয়েছে। বাবার সঙ্গে বেরোবার আগেই বলবে,
আমায় বকবি না তো?
না, বকবো না, চল।
আমায় মুখি কিনে দিস?
দেব।
এক পয়সার মুখি।
আমায় কি কিনে দিবি?
এক পয়সার মুখি কিনে দেব, কাল কিনে দেব।
তাই দিস. কদ্দূর গাড়ি এলো, মোটে 12 হারুয়া, গাড়ি যেন আর চলছে না। ঘুমোবার চেষ্টা করে দেখলে সীতানাথ, ঘুমোলেই অমনি খোকা এসে হাসি মুখে সামনে যেন দাঁড়ায়। ওর মুখ যেন স্পষ্ট মনে হয় না, যেন ভুলে গিয়েছে খোকার মুখ। কতক্ষণে গাড়িটা গিয়ে পৌঁছবে? আজ 15-20 দিন দেশের চিঠি পায়নি। কেন এমন হলো? 2-3খানা পত্র দিয়েছে, তারও কোনো উত্তর পায়নি। এমন তো কখনো হয় না। ওহ, এ কদিন সাহেবগঞ্জে কি ছটফট করেই কেটেছে। রোজ ভেবেছে, দিন গুনেছে, আর কদিন আছে, আর 7 দিন, আর 6 দিন, আর 5 দিন, দিন যেন আর যেতেই চায় না। এক একটা দিন এত লম্বা হয় কেন? আগে তো দিনগুলো আসতো আর যেত, তত বোঝা যেত না যে দিনগুলো এত লম্বা হয়। তারপর গতকাল রাতে যখন সে বিছানায় শুতে গেল, তখন সে প্রতীক্ষা করছে কতক্ষণে সকাল হবে। ভালো ঘুম হয়নি। জানালা দিয়ে চেয়ে দেখেছে, ঘুম ভেঙে উঠে একবার উঠল। তখন ঘড়িতে টং টং করে বাজল 2টো। একবার উঠল, তার কিছু পরে বাজল 3টে। এক ঘুমে রাত ভোর হয় অন্য দিন। আজ এমন হয় কেন? আবারও ঘুমুলো। তখন চেয়ে দেখল জানালা দিয়ে বাইরে চমৎকার জ্যোৎস্না। প্রথম জ্যোৎস্না বলে বোঝা যায়নি, ভোরের আলো বলে মনে হলো। ওর বহু প্রতীক্ষিত প্রত্যুষ্টি। যেদিন ও বলতে পারবে আজ আমার খোকার কাছে যাওয়ার দিন, কিন্তু না, ওটা শেষ রাতের জ্যোৎস্না। সকালের এখনো বিলম্ব আছে। টং টং করে বাজলো 4টে একটু পরেই। এইবার সে ঘুমোবে, এইবার উঠে দেখবে সকাল হয়েছে। 2 মাসের আকুল প্রতীক্ষার এই সকালটি, সে সকাল কোনোদিনও আসবে বলে বিশ্বাসই হয়নি ওর। যে সকাল ছিল কামনার সপ্ত সমুদ্রের পারে, তাই এলো ওর চোখের সামনে রূপ ধরে। সত্যিকার পাখি ডাকা সে অপরূপ সকালটি। তারপর কত কষ্টেই রওনা হলো।
খোকার কাছে। পৃথিবীতে এমন অপূর্ব সকাল নামে। ট্রেন কত দূর এলো? গাড়ির মধ্যে বড্ড গরম, ঘুম আসে কই। সীতানাথ শুয়ে শুয়ে ভাবতে লাগলো, নৈহাটি থেকে খোকার জন্য নিতে হবে ল্যাবেন চুষ, খেজুর, কোনো একটা খেলনা, একটা জামা, স্ত্রীর জন্য একখানা কাপড়। খোকা কেমন বলতো কোনো জায়গা থেকে ফিরলে?
বাবা কোথায় গিয়েলে?
অমুক জায়গায়।
আমার জন্য কি আনলে? মুখি?
ভালো কথা, ও মুরগি ভালোবাসে, বড় ভালোবাসে। মুরগি কোথা থেকে নেবে ওর জন্য? রানাঘাটের মুরগি ভালো, সেখান থেকেই নেবে। আবার কি খাবার নেওয়া যাবে? খোকার জন্য কিছু রসগোল্লা? আবার সীতানাথ ঘুমিয়ে পড়লে। নৈহাটি পৌঁছে গেল গাড়ি। রানাঘাটের ট্রেনের এখনও অনেক দেরি। হাত মুখ ধুয়ে এসে সে চা খেয়ে নিল। তারপর খোকার জন্য বাজার করলে। ট্রেন এলো বেলা 9টায়। তখনই সে উঠে বসল। ট্রেনগুলো আজকাল এমন আস্তে আস্তে যায়। স্বাধীনতা লাভের পর সব গোলমাল হয়ে গিয়েছে। আগেকার ট্রেন অনেক জোরে চলতো। এক একটা স্টেশনে যদি বা দয়া করে থামে, ছাড়তে আর চায় না। তাড়াতাড়ি ঘন্টা দিয়ে দে না কেন বাপু, এত কি তোমাদের কাজ?
চাই কেক, ভালো কেক, এতে আছে মাখন, কিশমিশ, বাদাম, পেস্তা।
বাজারে যার দাম 2 আনা, আমাদের কোম্পানির প্রচারের জন্য তাই দিচ্ছে 1 আনায়। বাড়িতে ছেলে মেয়েদের জন্য নিয়ে যান, আগে খান পরে দাম। ভাই সকল, ভালো কেক, প্রতুল কোম্পানির ইংলিশ কেক। এই কেক, এদিকে এসো তো। কত দূরে? ভালো হবে তো? নিয়ে যান না মশাই, এই গাড়িতে আজ 1 বছর ধরে আমি কেক বিক্রি করছি, সবাই আমায় জানে। প্রতুল কোম্পানির কেক বললে সবাই চেনে। ভালো না লাগলে লাইনের উপর ছুঁড়ে ফেলে দিন, দাম ফেরত দেব। আচ্ছা দাও 4খানা, 14 পয়সা দিই। খোকা এই জিনিস কখনো খায়নি। ফাড়া গায়ের শিশু, সে চিনেছে শুধু মুরগি। বড় খুশি হবে। এ কোন স্টেশন? এখনো মদনপুর আসেনি? না, এদের নিয়ে আর পারা গেল না। ইঞ্জিনের কলার আজকে নিভে গেল নাকি? রানাঘাট। তাড়াতাড়ি নেমে পড়ল সে। ওদিকের লাইনের কত দেরি গাড়িতে। আচ্ছা আগে মুরগি টুরগি কেনা যাক না, পাকা কলা বিক্রি হচ্ছে। খোকা কলা খেতে ভালোবাসে। একবার খোকা বলেছিল,
আমাকে একটা পয়সা দিবি?
কেন রে খোকন?
আমি তোকে কলা কিনে দেব।
হায় রে খোকা, তুই জানিস নে 1 পয়সায় আজকাল কোন জিনিসটা পাওয়া যায়। তুই সেকেলে সরল শিশু, কিছুই বুঝিস নে। 13.5 আনা গেল মুরগি আর কলা কিনতে, তাও মাত্র 4টি পাকা কলা খোকনের জন্য। 5 পয়সা করে এক একটি কলা। মুশকিল হলো টিকিট করতে এসে। ওর মাথায় আকাশ ভেঙে পড়ল।
বন্যার জলে হরিনারায়ণপুরের নিচে কুদলা নদীর পুল ভেঙে গিয়েছে, লাইনের উপর জল। ট্রেন চলাচল আজ 3 দিন বন্ধ আছে, কবে খুলবে তা কেউ বলতে পারলে না। দেশ বন্যাতে নাকি ভেসে গিয়েছে। সর্বনাশ! সীতানাথের কান্না এলো প্রায়। এখন সে কি করে? 3 দিন সে থাকবে কোথায়? তাকে তাহলে আবার সাহেবগঞ্জে ফিরে যেতে হবে। কত জিনিস যে খোকার জন্য কিনেছিল, মুরকি, কলা, লেবেনচুষ, সেসব কি হবে? একজন লোকের সঙ্গে হঠাৎ ওর দেখা হয়ে গেল, তার মুখেও শুনলে চূর্ণী নদীর ঘাট থেকে নৌকো ভাড়া পাওয়া যায় ওদিকে যাওয়ার জন্য। সে নিজে যাবে কুলবেড়ে গ্রামে। সীতানাথের গ্রাম কুলবেড়ে থেকে কুলা কুলবেড়ে 5-6 ক্রোশ উত্তরে। একখানা নৌকা ভাড়া করলে চূর্ণী নদীর ঘাট থেকে। বেলা 9টার সময় নৌকো ছাড়ল। মাঝির মুখে শুনলে তাদের গায়ের দিকে বন্যা নেই। হরিনারায়ণপুরের নিচে পুল ভেঙেছে কুদলা নদী ও ভাঙন নদীর বানে। মাঝিকে বললে, কতক্ষণে কুলবেড়েতে ভেড়াতে পারবে?
তা কি বলা যায় বাবু, জলের কাণ্ড, সাজ হতে পারে।
চূর্ণী নদীর জলে ঢল নেমেছে। রানাঘাট টাউন ছাড়িয়ে দুধারে পাড়াগা। ভাদ্রের নদী কুলে কুলে ভর্তি। বাবলা গাছে হলদে ফুল ফুটেছে, বুনো কচুর লম্বা লম্বা ফুল ফুটেছে জলের ধারে। আউশ ধান কাটছে চাষিরা নদীর দুধারে হলদে খেতে। সীতানাথ মশাই চূর্ণী নদী দিয়ে নৌকো করে জীবনে প্রথম এলো এদিকে। মাঝে মাঝে গ্রামের ঘাটে মায়েরা বোনেরা ঘড়া ভরে জল নিয়ে ডাঙায় উঠছে। বাঁশবনের পথে অদৃশ্য হয়ে যাচ্ছে। এই পরিবেশ বেশ সুন্দর, বেশ লাগছিল। কালকাসুন্দির ফুলে নদীর ধার ছেয়ে গিয়েছে এক এক জায়গায়। কাশের ফুল বর্ষার হাওয়ায় দুলছে। সাদা কাশফুলে বনবনানি নদী তীর যেন শুভ্রবর্ণের হাসি আসছে। নীল আকাশ। ক্রমে বেলা পড়ে গেল। বাঁশবনে সোনার সুরকির মতো নতুন বাঁশের কুড় নীল আকাশে ঠেলে উঠছে চারিদিকে। বনধুধলের হলুদ বরণ ফুলের পাপড়িতে পাপড়িতে প্রজাপতির নৃত্য। বনশিমের নীল ফুল ঝোপের মাথায়। অনুকূল স্রোতে তরতর বেগে নৌকো চলে যাচ্ছে। মাঝির জন্যে এক গা থেকে ওরা মুড়ি কিনে দিলে, নিজেরাও দুটো খেয়ে নিলে। হ্যাঁ মাঝি, কুলবেড়ে আর কদ্দূর?
এখনো দেরি আছে, অনেক দূর। পানাচাতের বাউরে গিয়ে পড়বো, তারপর কুলবেড়ে।
সন্ধে হবে?
সন্ধ্যের পর একদণ্ড রাত্রির হবে।
একটা গায়ের পাশে কি গাছে মাকাললতার ফল পেকে টুকটুক করে দুলছে। হঠাৎ ওর মনটা কেমন করে উঠল। সেবার ওদের গ্রামে পুরনো ডুমুর গাছে মাকাল ফল পেকে অমনিধারা লাল টুকটুক করছিল। তখন পিটু আরও ছোট। ও বললে, ওই দেখো খোকা, ইবু, মানে লেবু। খোকা বললে,
ইবু দিবি বাবা?
দাঁড়া পারি।
পারো, আমি কাল ইবু দিয়ে ভাত খাবো।
খেয়েও।
আমার বকবি না তো?
না।
কাল ইবু দিবি?
এক্ষুনি দিচ্ছি, আবার কাল কেন? দাঁড়া, একটা কঞ্চি পাচ্ছি নে, বড় উঁচু। মনটার মধ্যে কেমন করে উঠল। মাঝিকে বলল, গোটা কত পাকা মাকাল ফল নিতে হতো। থামাও নৌকো।
ও কি হবে বাবু?
কিছু না, ছেলেপুলেরা খেলা করবে। চলুন।
আগে অনেক আছে, এখন বেলা পড়ে গিয়েছে, বনঝুপের মধ্যে নামে না।
মনে পড়ল কোনো দোষ করে ফেললে খোকা ওর কাছে এসে ভয়ে ভয়ে বলতো, যেমন সেবার ওর হাত ঘড়িটা নিয়ে নাড়তে গিয়ে হঠাৎ হাত থেকে ফেলে দিয়ে এবং মায়ের বকুনি খেয়ে।
বাবা, আমি দুধ করিনি, আমি ভালো।
খুব ভালো, তুমি দুধ করোনি তো?
কে দুধ করে তবে? না, রবি দুধ করে, চন্দন দুধ করে। বাবা আমি ভালো।
খুব ভালো। ঘড়িটা কে ভেঙেছে?
মা।
হো বটে। একবার খোকার টাইফয়েড হয়েছিল, জ্বরের ঘোরে সে কেবল বলতো,
বাবা অসুখ ছেড়ে গেলে ভালো তেল মেখে নদী থেকে নিয়ে আসবো।
সীতানাথের বুক কেঁপে উঠত। নদীতে নাইবার কথা বলছে কেন? এটা কি খারাপ লক্ষণ? জ্বরের ঘোরে কেবল ডাকত,
বাবাই, ও বাবাই।
এই যে খোকা।
বাবাই আমার কাছে বসো, কোথাও যাসনি।
আবার খানিক পরে বালিশ থেকে মুখ উঠিয়ে বলতো,
বাবাই নয়েছ তো?
আছি।
শুয়ে নয়েছ নাকি?
বসে আছি।
থাকো, আমি ঘুমোই।
ঘুমো। কতদিন খোকাকে সে দেখেনি, ওর মুখ যেন আর স্পষ্ট মনে পড়ে না। খোকার মুখ যেন সে ভুলে গিয়েছে। খোকার মুখের কথা এতদিন যেন উপকথা ছিল, আজ তাকে এতকাল পরে বাস্তবে রূপ নেবে। সত্যিকার খোকা ওর সামনে এসে দাঁড়াবে, স্বপ্নের খোকা নয়। কত বিনিদ্র রজনীর স্বপ্নের সঙ্গে তার তফাৎ থাকবে তো। ওদের পাড়ার ঘাটে নৌকো লাগল। কচুবনে ঝিঝি ডাকছে, অন্ধকার বাঁশবনের মধ্যে দিয়ে পথ। শেয়াল ডাকলো কেন? শেয়াল ডাকা কি ভালো? জোনাকি জ্বলছে তেলাকুচার ঝোপে। এই তো কাঁঠালতলা দিয়ে রাস্তা, সামনের শম্ভু চক্রবর্তীর বাড়ি। শম্ভুদা চণ্ডী মণ্ডপে দাঁড়িয়েছিল। বললে, কে সীতানাথ বাড়ি এলে? নৌকোয়? হ্যাঁ দাদা। আচ্ছা যাও। আর কিছু বললে না কেন শম্ভুদা? বাড়িতে খোকা কেমন আছে এক কথা জিজ্ঞেস করতে সাহস হলো না ওর। আচ্ছা, শম্ভুদার মুখে একটা কি একটা ঢাকবার চেষ্টা করছে বলে মনে হলো না?
ওই তো বাড়ি, অন্ধকার মতো কেন? আলো জ্বলছে না কেন রান্নাঘরে? ওর পা বেজায় ভারী হয়ে গিয়েছে, পা আর চলছে না, গলা আড়ষ্ট হয়ে সুর বার হচ্ছে না। বাড়িতে সুধা আর খোকা আর একটা ঝি ছাড়া আর কেউ থাকে না। কার নাম ধরে ডাকবে, ঝিয়ের না সুধার? না খোকনের? না, পা এত ভারী কেন? ডাকতে গিয়ে গলা দিয়ে সুর বার হয় না কেন? সারা পথ সাহেবগঞ্জ থেকে আজ দুদিন এক রাত্রির আকুল প্রতীক্ষার পরে নিজের ঘরের দূরে এসে প্রাণের ধারা শুকিয়ে গেল কেন? কি হয়েছে বাড়িতে? শম্ভু চক্রবর্তীর সঙ্গে এতকাল পরে দেখা, সেও ভালো করে কথা কইলে না কেন? বাঁশবন তেঁতুল গাছের নিচে অন্ধকার বাড়িটা ওর আড়ষ্ট মুখের অর্থহীন চোখের দিকে চেয়ে নীরবে দাঁড়িয়ে রইল, কোনো কথা বললে না। তেঁতুলের ডালে লক্ষ্মী পেঁচার আওয়াজ, সঙ্গে সঙ্গে ঝটপট করে উড়ে যাওয়ার শব্দ। চমকে শিউরে উঠল সীতানাথ। এমন সময়ে পথের উপর আলো এসে পড়ল। কারা আসছে ওদিক থেকে? গলার স্বর শোনা যাচ্ছে, সুধার গলা যেন। পরক্ষণে বিনোদের মা লণ্ঠন নিয়ে পথের সামনে এসে পড়ল। পেছনে সুধা ও তার কুলে খোকা। লণ্ঠনের আলোতে দেখা গেল স্পষ্ট। বিনোদের মা চেঁচিয়ে বলে উঠল,
ও মা, এ যে দাদাবাবু অন্ধকারে এখানে দাঁড়িয়ে। আমরা গেলাম রায়বাড়ি ভগবান সত্যনারায়ণের প্রসাদ পেতে, বাড়িতে চাবি দিয়ে।
আর কোনো কথা ওর কানে গেল না। খোকা হঠাৎ অবাক হয়ে ওর দিকে চেয়ে দেখছিল। পরক্ষণে সে মার কুল থেকে নেমে দৌড়ে হাত বাড়িয়ে ওর দিকে ছুটে আসতে আসতে বলল,
বাবা, ও বাবা, তুই কোথায় গেলি? আমার জন্য মুখে এনেছো? ও বাবা।
তারপরে ওর গলা দু হাত দিয়ে জড়িয়ে ধরল। সীতানাথ নিচু হয়ে ওকে কুলে তুলতে লাগলো। খোকা আদরের সুরে বলল,
বাবাই, মুখে এনেছো বাবাই?